পালিয়ে গেছে কৌয়া তাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও সাহেব আপনার বাসায় কৌয়া তাদের গে শ্রেণী ঠাকুর গাঁয়ের বাসায় আপনি থাকতে তারি

ফিরে আই কৌ আকি আই কৌ আক দেখা বলে এক বাবা পালিয়ে গেছে কৌ আক কেউ জানে না খোবর বলো হয়ে যাও সুর বল হয়ে যাও